হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি জাস্ট দারুণ একটা ভিডিও নিয়ে, কারণ আজকে দেখাবো প্যাকনেক ব্লাউজ পুরো কাটিং আর পুরোটা দেখাবো সূত্রের মাধ্যমে। তো সম্পূর্ণটা দেখাবো আমি পেপারে পেপার কেটে কি করে কাপড়ে করতে হয় সম্পূর্ণটা দেখাবো। তো একদম বড় ভিডিও দেখে ভয় পাবেন না, কারণ পারফেক্ট ফিটিংসের সাথে ব্লাউজ শিখতে গেলে একটু টাইম তো লাগবেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর দেখুন এখানে আমি সম্পূর্ণ মাপ লিখে নিয়েছি, মানে যা যা মাপ লাগবে সম্পূর্ণ মাপ আমি লিখে নিয়েছি। এই মাপ দিয়ে আমি পুরো কাটিং করে দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে একটাতে কাটবো পেছন পাট, একটাতে কাটবো সামনের পাট। তো আগেই আমি কাটছি পেছন পাট, তো এই পেপারটায় কাটছি আমি পেছন পাট, ঠিক আছে? তো এটা জাস্ট সিঙ্গেল পেপারে কাটছি, আপনারা যখন কাপড়ে কাটবেন তখন এটা জোড়া কাপড়ে কাটতে পারেন, মানে ডবল কাপড়ে। তবে এই পেছন পাটটা আপনারা একবারে কাপড়েও কাটতে পারেন, কিন্তু যখন সামনের পাট করবো তখন যেই নিয়মেই করুন না কেন কিন্তু এটা পেপারে আগে করতে হবে, তারপরে মেন কাপড়ে করতে হবে। তো দেখুন এখন করছি পেছন পাট, আর এটা হচ্ছে প্যাক নেক আর এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে হচ্ছে পেছন পাট। এখানে সামনের পার্টও প্যাক হবে আর পেছন পার্টও প্যাক হবে। তো দেখুন ওপর থেকে একটা লাইন টানলাম, লাইন টানার পরে নিতে হবে ব্লাউজের ঝুলের মাপ। তো ব্লাউজের ঝুল মানে সামনের পাটের এখানে ঝুল লাগবে, এটা করছি পেছন পাট, কিন্তু দেখুন সামনের পাটের ঝুল দিচ্ছি। তো সামনের পাটের ঝুল আছে সাড়ে পনেরো ইঞ্চি, সাড়ে পনেরোর সঙ্গে এক যোগ করলে হয় সাড়ে ষোলো ইঞ্চি, এখানে এক ইঞ্চি যোগ করতে হবে। তো দেখুন ওপর থেকে আমি সাড়ে ষোলো করে দাগ দিয়ে নিলাম। এবারে এই দাগটা স্ট্রেট একটা লাইন টানলাম। এবারে নিচ্ছি সম্পূর্ণ পুটের হাফ, পুট যা থাকবে পুটের হাফ এখানে নিতে হবে। তো পুট আছে আমার সাড়ে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দোর হাফ করলে হয় সাত ইঞ্চি দু লাইন। তো ওপর থেকে দেখুন সাত ইঞ্চি দু লাইনে দাগ দিয়ে নিলাম। এবারে ওখান থেকে আবার পুট নিচে একটা দাগ দিতে হবে, সেটা হলো এক ইঞ্চি সবার জন্য ফিক্স। এখান থেকে দেখুন এক ইঞ্চি নিচে দাগ দিলাম, এটা আবার বলছি এটা সবার জন্য ফিক্স। তারপরে একদম গোড়া থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিতে হবে, সেটাও সবার জন্য ফিক্স। তো আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। এবার এই দাগ আর ওই দাগ দুটো তেরছা করে ম্যাচ করে নিতে হবে। তো দেখুন স্কেল বসিয়ে দিয়েছি, এবারে এটা তেরছা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এইটা গেল। এবার নিতে হবে প্যাক নেক আর্মহোল ফর্মুলা, মানে ছাতির লাইন। তো ছাতির লাইনের জন্য এই সূত্রটা দেখতে হবে। এখানে নিব প্যাক নেক আর্মহোল ফর্মুলা। এই হচ্ছে প্যাক নেক আর্মহোল ফর্মুলা। এখানে দেখুন চেস্ট আছে আর আছে আর্মহোল ফর্মুলা, যার যেমন চেস্ট আছে তেমন ভাবে ভাগ করতে হবে। তো আঠাশ থেকে যদি পৌনে বত্রিশের মধ্যে থাকে তাহলে ছাতিকে দেখুন ছয় দিয়ে ভাগ করতে হবে, তারপরে এক ইঞ্চি দু লাইন যোগ করতে হবে। আর যদি বত্রিশ থেকে পৌনে পঁয়তাল্লিশের মধ্যে থাকে তখন ছয় দিয়ে ভাগ করতে হবে, তারপরে এক ইঞ্চি যোগ করতে হবে। তারপরে পঁয়তাল্লিশ থেকে বেশি থাকলে শুধুমাত্র ছয় দিয়ে ভাগ করতে হবে ছাতিকে, তারপরে হাফ ইঞ্চি যোগ করতে হবে। ছাতি এখানে দ্বিতীয় লাইনে পড়ছে, কারণ আমার সাঁইত্রিশ আছে। তো দেখুন বত্রিশ থেকে পৌনে পঁয়তাল্লিশের মধ্যে, তো কি করবো ছাতিকে ছয় দিয়ে ভাগ করবো, মানে সাঁইত্রিশকে ছয় দিয়ে ভাগ করবো, তারপরে এক ইঞ্চি যোগ করবো। তো এটা করে আমার হয়েছে সাত ইঞ্চি দু লাইন, ঠিক আছে? মানে ছাতিকে আগে ছয় দিয়ে ভাগ করলাম, সাঁইত্রিশকে ছয় দিয়ে ভাগ করলাম, তারপরে তারপরে এক ইঞ্চি যোগ করলাম, তো আমার হলো সাত ইঞ্চি দু লাইন। তো দেখুন সাত ইঞ্চি দু লাইনে দাগ দিয়ে দিলাম। এবারে যেই দাগটা দিলাম সেই দাগটাই হবে ছাতির লাইন। তো তার জন্য দেখুন একটা এখানে স্ট্রেট লাইন টানছি।
তো এটা হলো আমার ছাতির লাইন। এবারে করতে হবে এই ছাতির লাইনে দিতে হবে ছাতির দাগ। তো ছাতির দাগটা কিভাবে দেব? ছাতির দাগটা দিতে হবে সম্পূর্ণ ছাতি যা আছে, আমার ছাতি আছে সাঁইত্রিশ, তো তার সঙ্গে আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি যোগ করতে হবে। তো আপনার ছাতি যদি বত্রিশ থেকে কম থাকে তখন আড়াই ইঞ্চি যোগ করবেন ছাতির সঙ্গে, আর যদি বত্রিশ থেকে বেশি থাকে তখন তিন ইঞ্চি যোগ করবেন। তো আমি দেখুন ছাতির সঙ্গে তিন ইঞ্চি যোগ করে নিয়েছি, তো সাঁইত্রিশের সঙ্গে তিন ইঞ্চি যোগ করে হলো চল্লিশ ইঞ্চি। এবারে চল্লিশকে চার দিয়ে ভাগ করতে হবে, তো চল্লিশকে চার দিয়ে ভাগ করে হয় দশ ইঞ্চি, দশে দাগ দিলাম। তারপর নিচ্ছি বাড়তি কাপড় দুই ইঞ্চি, সেটা আপনারা এক্সট্রা নিতে পারেন, মানে এই দুই ইঞ্চিটা পুরো blouse তৈরি হওয়ার পরে এটা ভিতরে থাকবে। তো এখানে ছাতির দাগটা গেল। এবার নিতে হবে কোমরের দাগ। তো দেখুন কোমর আছে আমার সাড়ে তিরিশ ইঞ্চি, সাড়ে তিরিশকে চার দিয়ে ভাগ করতে হবে। তো সাড়ে তিরিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে সাত থেকে এক লাইন বেশি। তো একদম এই যে গোড়া থেকে আমি সাড়ে সাত থেকে এক লাইন বেশিতে দাগ দিয়ে নিব। তারপরে উপরে যেমন আমি নিয়েছি দুই ইঞ্চি এক্সট্রা, তেমনই নিচেও নিতে হবে দুই ইঞ্চি এক্সট্রা। এবারে আপনি যদি চান টেকেন দিতে তাহলে এখানে এক ইঞ্চি এক্সট্রা নিতে পারেন, মানে টেকেনের জন্য এক ইঞ্চি, এটা আপনারা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এবারে ওই যে ওপরের দুই ইঞ্চি আর নিচের দুই ইঞ্চি, মানে নিচেও দুই ইঞ্চি দাগ দিতে হবে, এটা পুরো বাড়তি কাপড়, ঠিক আছে। তো নিচে দুই ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এবারে এই উপরের দাগগুলো আর নিচের দাগগুলো ম্যাচ করে নিতে হবে। আবার বলছি এখানে টেকেন দিতে চাইলে এক ইঞ্চি দাগ নিতে পারেন, মানে এক ইঞ্চি এক্সট্রা নিতে পারেন। তো এখানে টেকেন দিলেও হয় না দিলেও হয়, বাকি একটু যদি বেশি হেলদি মহিলা থাকে তখন টেকেনটা অবশ্যই দিতে হবে। তো এই গেল। এবারে নিতে হবে এখানে মোহরার দাগ। তো মোহরার দাগটা দেওয়ার জন্য এই যে যেখান থেকে পুট নিচে করেছি সেখান থেকে ছাতির লাইন অবধি একটা ডট ডট করে লাইন দিচ্ছি। এখানে স্ট্রেট লাইন টানছি না, শুধুমাত্র ডট ডট করে একটা লাইন টানছি। এবারে এই লাইনটা টানার পরে এই সম্পূর্ণ লাইনটার আবার মিডিল বের করছি। তো জাস্ট ফিতাটা এমনভাবে রাখতে হবে, রেখে এটা ভাঁজ করলে পুরো মিডিলটা বেরিয়ে গেল। তো মিডিলে এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। এইবারে হচ্ছে এই মিডিল থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। সেটা এই সূত্রগুলো কিন্তু সবার জন্য ফিক্স, মানে সব সাইজের জন্য। তো দেখুন মিডিল থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিলাম। এইবারে নিচের দিকটায় একই রকম মিডিল সরি নিচের দিকটা এই যে দাগটা দিয়েছি মানে ডট ডট করে সেই দাগ থেকেও হাফ ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে। তো এই দাগটাও দিলাম। এইবারে এখান থেকে আবার একটা ক্রস লাইন দিতে হবে, তো সেটার জন্য সূত্র দেখতে হবে কি আর্মহোল ক্রস মার্ক চার্ট দেখুন লেখা আছে। এবারে এখানে ফ্রন্ট পার্ট আছে আর ব্যাক পার্ট আছে, কিন্তু এটা আমি করছি ব্যাক পার্ট, তো সেই কারণে দেখুন ব্যাক পার্টের সূত্র দেখতে হবে। আর ছাতি পড়ছে আমার দ্বিতীয় লাইনে, মানে বত্রিশ থেকে পৌনে উনচল্লিশের মধ্যে, সরি পৌনে চল্লিশের মধ্যে। তো এই এক লাইন দিচ্ছি, আর যখন সামনের পার্ট করবো তখন দিব পৌনে এক ইঞ্চি। তো এখন দিচ্ছি এক ইঞ্চি, মানে এটা পেছন পার্ট, তো পেছন পার্টের জন্য দেখুন এক ইঞ্চি বাইরে একটা দাগ দিয়ে দিচ্ছি। যেই দাগটা হাফ ইঞ্চি ভিতরে দিয়েছিলাম সেই দাগটা থেকে এক ইঞ্চি বাইরে একটা দাগ দিচ্ছি। তো দাগ দিলাম। এবারে এখানে মোহরা শেপটা দিতে হবে, তো সেটা কি করে দিচ্ছি, আগে ওপরের দাগ আর এই মিডিলের দাগ ম্যাচ করছি এই স্কেলটা দিয়ে, মানে এটা হলো ফ্রেঞ্চ কার্ভ স্কেল। এই স্কেলটা দিয়ে ওপরের দাগ আর এই মিডিলের দাগটা ম্যাচ করে নিচ্ছি। ম্যাচ করা হলো, একটু নিচে অবধি গেলাম। তারপরে যেটা ওই এক ইঞ্চি বাইরে গেছিলাম সেই দাগ দিয়ে একটা গোল মতো শেপ দিতে হবে, কারণ মোহরার শেপটা হয় গোল, ঠিক আছে। তো এখানে হালকা দেখুন গোল করে একটা শেপ দিয়ে নিলাম। তো এখানে হলো মোহরা ড্রয়িং। এরপরে করতে হবে পুট বিয়োগ। তো পুট বিয়োগের জন্য একটা সূত্র আছে, আমি পাশে সূত্রটা দিয়ে দিচ্ছি।
আর এই সূত্র দেখার জন্য এই যে এখানে পাশে ছবি দেখাচ্ছি, এটা হলো রেডি পুট। এই রেডি পুটটা আগে দেখে নিতে হবে যে কতটা আপনি রাখতে চান। তো দেখুন এখানে আছে প্যাক নেক শোল্ডার মাইনাস চার। তো একদিকে আছে রেডি পুট দেখুন, আর একদিকে আছে বিয়োগ, মানে যে যেমন রেডি পুট রাখতে চায় তেমন ভাবে পুট বিয়োগ করতে হবে। তো এখানে আমি রাখবো রেডি পুট তিন ইঞ্চি। তো তিন ইঞ্চি দেখুন দ্বিতীয় লাইনে পড়ছে, তো বিয়োগ করতে হবে শুধুমাত্র হাফ ইঞ্চি। লেখা আছে মাইনাস জিরো পয়েন্ট ফিফটি, মানে হাফ ইঞ্চি বিয়োগ করতে হবে। তো এবারে দেখাচ্ছি হাফ ইঞ্চিটা আমি কোথা থেকে বিয়োগ করব। তো এই যে দাগটা আছে ওখান থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিলেই সেটা হয়ে গেল বিয়োগ পুট, মানে পুট বিয়োগ। তো এখানে দেখুন হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়ে দিলাম। এবারে সেই দাগটা এই মিডিলের দাগের সঙ্গে ম্যাচ করতে হবে। তো এটা আমি স্ট্রেট এই যে স্কেলটা আছে এই স্কেল দিয়ে জাস্ট ম্যাচ করে নিচ্ছি। তো তো এই হয়ে গেল আমার পুট বিয়োগ। এবারে এই জায়গাটা পুরো বাদ চলে যাবে, এখান থেকে পুট বিয়োগ করলাম, এটা কিন্তু মাস্ট, মানে যে যেমন রেডি পুট রাখতে চায় তেমন ভাবে কিন্তু পুট বিয়োগ করতে হবে। করতে হবে ready put plus one inch. Plus one inch এই কারণে নেবো কারণ যখন হাতা লাগাবো তখন দেখুন হাফ ইঞ্চি চলে যাবে, আর যখন গলা পট্টি লাগাবো তখনও কিন্তু হাফ ইঞ্চি চলে যাবে। তো সেই কারণে এখানে নিতে হবে এক ইঞ্চি এক্সট্রা। তো সেই কারণে রেডি পুট আছে তিন ইঞ্চি, তিনের সঙ্গে এক ইঞ্চি যোগ করে দেখুন আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এইটা হলো আমার গলার চওড়া, ঠিক আছে। এইবারে যে ভিতরের শেপটা থাকলো সেটা কিন্তু বাদ। তো এখানে গলার ডিপটা নিচ্ছি আমি তিন ইঞ্চি, এটা আপনারা ইচ্ছে মতো নিতে পারেন। এইবারে এটা একটা জাস্ট দাগ দিচ্ছি, এবারে একটা বক্স মতো শেপ দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখানে একটা গোল শেপ দিচ্ছি, কারণ এখানে পেছনের যে গোল শেপ, পেছনের যে গলাটা হবে সেটা হবে গোল। তো গোল শেপ দিয়ে দিলাম। তো এইটা আমার পুরো কমপ্লিট, মানে পেছন পার্টটা পুরো কমপ্লিট। এবারে দেখাবো সামনের পার্ট ড্রয়িং করে। এই পেপারে দেখাবো সামনের পার্ট। তো এখানে লিখছি এটা হচ্ছে কিন্তু প্যাক নেক, দেখুন প্যাক নেক এটা হচ্ছে, আর এটা হলো সামনের পার্ট, মানে হচ্ছে ফ্রন্ট পার্ট। আর হ্যাঁ, এখানে আপনারা সামনের পার্টও আগে করতে পারেন অথবা পেছন পার্টও আগে করতে পারেন। তো আমি এখানে পেছন পার্টটা আগে করে নিয়েছি, এবারে করছি সামনের পার্ট। প্রথমে ওপর থেকে একটা লাইন টানলাম, এবার নিতে হবে পুটের হাফ। দেখুন প্রথমে যখন পেছন পার্ট করেছিলাম তখন নিয়েছিলাম ঝুলের মাপ, কিন্তু এখন ঝুলের মাপ পরে থেকে নিতে হবে, মানে এখানে সামনের জন্য ঝুলের মাপ পরে থেকে নিব, আগে নেব সম্পূর্ণ পুট যা আছে সেটার হাফ করে। তো সম্পূর্ণ পুট আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দোর হাফ করলে হয় সাত ইঞ্চি দু লাইন। তো একদম দেখুন গোড়া থেকে সাত ইঞ্চি দু লাইনে দাগ দিয়ে নিলাম। এবার আর ওখান থেকে একটা পুট নিচে করতে হবে, তো পুট নিচে এক ইঞ্চি করবো, সেটাও সবার জন্য ফিক্স, মানে যেমন পেছন পাটে করেছিলাম এখানেও একই রকম। এবারে করছি আড়াই ইঞ্চি গলার দাগ, তো এই আড়াই ইঞ্চিটাও সবার জন্য ফিক্স। এবারে ওই নিচের যেখানে পুট নিচে করেছিলাম আর এখানে আড়াই ইঞ্চি, এই দুটো দাগ তেরছা করে ম্যাচ করে নিচ্ছি। তো এটা দেখুন ম্যাচ করে নিলাম। এবারে করতে হবে back neck shoulder, sorry back neck armhole formula দেখতে হবে, মানে ছাতির লাইনের জন্য। এখানে দেখুন যেহেতু পেছনেরও প্যাক ছিল সামনেরও প্যাক, তার মানে কি সূত্র একই। তো এখানে আমি পেছন পাটটা দেখে নিচ্ছি কতটা নিয়েছিলাম। তো পেছন পাটটা নিয়েছিলাম সাত ইঞ্চি দু লাইন, তো একই রকম ভাবে সামনের পাটের জন্য সাত ইঞ্চি দু লাইন নিয়ে নিচ্ছি, মানে সূত্র একই। ছাতিকে আগে ছয় দিয়ে ভাগ করতে হবে, তারপরে এক ইঞ্চি যোগ করতে হবে। তো আমার হলো সাত ইঞ্চি দু লাইন, তো সেই দাগটা দিয়ে দিলাম। এবারে সেই দাগটা একটা লাইন টানছি, যেটা হলো ছাতির লাইন। এবারে এই ছাতির লাইনে দিতে হবে ছাতির দাগ।
তো ছাতির দাগটা কি করে দেবো, আপনার ছাতি যদি বত্রিশ থেকে কম থাকে তখন ছাতির সঙ্গে আড়াই ইঞ্চি যোগ করবেন, আর যদি বত্রিশ থেকে বেশি থাকে তখন তিন ইঞ্চি যোগ করবেন। তো আমার ছাতি আছে সাঁইত্রিশ ইঞ্চি, তো সাঁইত্রিশের সঙ্গে তিন যোগ করলে হয় চল্লিশ ইঞ্চি। এবারে সেই চল্লিশকে আবার চার দিয়ে ভাগ করতে হবে, তো চল্লিশকে চার দিয়ে ভাগ করে হয় দশ ইঞ্চি। তো এই যে একদম গোড়া থেকে আমি দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন একদম গোড়া থেকে দশ ইঞ্চিতে দাগ দিলাম, তারপরে নিচ্ছি দুই ইঞ্চি এক্সট্রা, এটা হচ্ছে ব্লাউজের ভেতরে থাকবে বাড়তি কাপড়। তো এখানে দেখুন দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এখানে হলো ছাতির দাগ কমপ্লিট। এবারে নিব এই মোহরা ড্রয়িং করব। তো মোহরা ড্রয়িং করার জন্য এই যে এখানে পুট নিচে করেছিলাম সেই দাগ আর এই ছাতির লাইন একটা ডট ডট করে আমি লাইন টানছি, মানে একদম স্ট্রেট লাইন টানছি না, শুধুমাত্র এই ডট ডট করে লাইন টানছি। এইবারে এই লাইনটার মিডিল বের করছি। তো ফিতেটা জাস্ট রাখতে হবে উপর থেকে নিচ অব্দি। এইবার এটা ভাঁজ করলেই এর মিডিলটা বেরিয়ে যাবে। তো দেখুন ভাঁজ করে নিলাম, এইবারে এর মিডিলটা বের করে নিলাম। এইবারে কি করতে হবে, এই মিডিল থেকে এক ইঞ্চি ভেতরে দাগ দিতে হবে। এটা কিন্তু সব সাইজের জন্য একই সূত্র। তো দেখুন এটা এক ইঞ্চি ভিতরে দাগ দিলাম, হলো। এইবারে যে নিচের দাগটা ছিল সেখান থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে, এটাও সবার জন্য ফিক্স। এবারে কি করব, এই যে উপরের দাগ দেখুন, এবারে এখান থেকে একটা কিন্তু ক্রস লাইন আবার দাগ দিতে হবে। তো পেছন পাটের জন্য করেছিলাম এক ইঞ্চি, দেখুন এবারে সামনের পাটের জন্য করতে হবে পৌনে এক ইঞ্চি। তো এখান থেকে পৌনে এক ইঞ্চি বাইরে একটা দাগ দিচ্ছি। দেখুন যেটা ভেতরে হাফ ইঞ্চি দিলাম সেই দাগ থেকে কিন্তু পৌনে এক ইঞ্চি বাইরে দাগ দিচ্ছি। তো এই হলো দাগ। এবারে আর্মহোলের ড্রয়িংটা করতে হবে। তো আগে ওপরের দাগ আর এই মিডিলের দাগটা ম্যাচ করছি। আর আপনার কাছে এই স্কেলটা থাকলে স্কেল দিয়ে ম্যাচ করবেন, অথবা হাত দিয়েও ডট ডট করে ম্যাচ করতে পারেন। তো দেখুন প্রথমে ওপর থেকে মিডিলের দাগটা ম্যাচ করলাম, তারপরে যে নিচের দাগটা দিয়েছিলাম মানে পৌনে এক ইঞ্চি বাইরে, সেই দাগটাতে স্কেলটা রেখে জাস্ট একটা গোল মতো শেপ দিয়ে নিলাম। তো এখানে হলো আর্মহোল মানে এই মোহরা ড্রয়িং। এবারে করতে হবে পুট বিয়োগ। তো যেমন পেছন পাটে করেছিলাম পুট বিয়োগ হাফ ইঞ্চি, এখানেও কিন্তু হাফ ইঞ্চি করতে হবে, কারণ এখানে কিন্তু রেডি পুট একই আছে। তো এখানে হাফ ইঞ্চি বিয়োগ করলাম। এবারে এই দাগটা মিডিলের সঙ্গে ম্যাচ করে নিচ্ছি, আর এটা এই সোজা স্কেলটা আছে এই স্কেলটা দিয়েই ম্যাচ করছি। তো ম্যাচ করে দিলাম। এইবারে এইটা পুরো বাদ চলে যাবে। এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি, এটা পুরো বিয়োগ হলো মানে পুট বিয়োগ। তো পুট বিয়োগ করলে এবারে করতে হবে এই যে আড়াই ইঞ্চি আর এই পুট বিয়োগ করলাম, যে বাকি দাগটা ছিল সেই দাগটার মিডিল বের করতে হবে। তো দেখুন ফিতাটা রাখলাম যেখান থেকে পুট বিয়োগ করেছিলাম আর যেখানে আড়াই ইঞ্চি দাগ দিয়েছিলাম সেখান থেকে রেখে ফিতেটা ভাঁজ করলাম, তারপরে এর মিডিল বের করলাম। তো মিডিলে একটা দাগ দিয়ে দিলাম। এবারে সেই মিডিল থেকে নিতে হবে গলার ডিপ, মানে সামনের গলার ডিপ। তো এখানে সামনের গলার ডিপ রাখছি আমি পাঁচ ইঞ্চি, আপনারা সাড়ে পাঁচের মধ্যেই রাখবেন, তার নিচে করবে না, তার নিচে করলে কিন্তু ডিপ নেক হয়ে যাবে। তো দেখুন পাঁচ ছিল গলার ডিপ, তো পাঁচেই আমি দাগ দিলাম। এবার নিতে হবে পয়েন্টের মাপ। তো পয়েন্ট আছে সাড়ে দশ ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করতে হবে, এটা যে কোনো সাইজের জন্য। তো সাড়ে দশের সঙ্গে হাফ যোগ করলে হয় এগারো ইঞ্চি, এগারোতে দাগ দিয়ে নিলাম, মানে সেই মিডিল থেকেই কিন্তু এগারোতে দাগ দিলাম। এবার নিতে হবে ব্লাউজের ঝুল। তো ব্লাউজের ঝুল আছে আমার সাড়ে পনেরো ইঞ্চি, সাড়ে পনেরোর সঙ্গে এক যোগ করতে হবে, এটাও সূত্র। তো সাড়ে ষোলোতে দাগ দিয়ে দিলাম ওপর থেকে। এবারে যেই নিচের দাগটা দিলাম সেটাই কিন্তু কোমরের মাপ হবে, মানে যেখানে blouse শেষ হলো। তো সেই দাগটা একটা স্ট্রেট লাইন টানলাম। এবারে এই পয়েন্টের দাগটাও একটা লাইন টানতে হবে, তবে সেটা একটু ছোট করে। তো পয়েন্টের দাগটা দেখুন একটা লাইন টেনে নিচ্ছি।
তো পয়েন্টের দাগটা হলো। এবার নিচ্ছি গলার দাগটা। তো গলার দাগটা একটা ছোট করে লাইন টেনে নিচ্ছি, জাস্ট একটু ছোট করে, ঠিক আছে। তো এই লাইনগুলো টানলাম। এবার নিতে হবে এই পয়েন্টের দাগের কাজ। তো পয়েন্টের দাগের কাজ হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট যা আছে তার হাফ করতে হবে। তো আমার পয়েন্ট থেকে পয়েন্টের মাপ আছে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাতের হাফ করলে হয় পৌনে চার ইঞ্চি, মানে দু লাইন কম চার ইঞ্চি। এবার এই ওপরে যতটা হবে নিচে তার থেকে হাফ ইঞ্চি কম করতে হবে। তো উপরে হলো পৌনে চার ইঞ্চি, এবারে নিচে করতে হবে তিন ইঞ্চি দু লাইন, ঠিক আছে। মানে ওপর থেকে নিচে হবে হাফ ইঞ্চি কম। এবারে এই দুটো দাগ জাস্ট তেরছা করে ম্যাচ করে নিচ্ছি। ম্যাচ করা হলো। এবারে এখানে এই যে কোমরের দাগটা আছে, কোমরের দাগে সরি কোমরের লাইনে একটা দাগ দিতে হবে। সেটা হলো কি, সম্পূর্ণ কোমর যা আছে সেটাকে আগে চার দিয়ে ভাগ করতে হবে। তো কোমর আছে সাড়ে তিরিশ ইঞ্চি, সেটাকে চার দিয়ে ভাগ করে নিয়ে নিচ্ছি। এবারে দেখতে হবে ওয়েস্ট মানে হচ্ছে কোমর, কোমরের টেকেন, এখানে তো টেকেন দিতে হবে। তো দেখুন যার যেমন ছাতি আছে তেমন ভাবে টেকেন দিতে হবে। তো এখানে আমি কোমরের টেকেনটা দেখছি, আর্মহোলের পরে থেকে দেখবো, মানে মোহরাটা পরে থেকে দেখবো। তো আমার ছাতি পড়ছে দ্বিতীয় লাইনে, মানে ছত্রিশ থেকে পৌনে পঁয়তাল্লিশের মধ্যে, মানে সাঁইত্রিশ আছে। তো দ্বিতীয় লাইনে পড়ছে। তো দেখুন তিন ইঞ্চি টেকেন বলেছে। এবারে যখন মোহরার টেকেন নেবো তখন কিন্তু দেড় ইঞ্চি করবো। তো এখানে আমার তিন ইঞ্চি নিতে হবে। তো আগে কোমরকে চার দিয়ে ভাগ করে আমার হয়েছিল সাড়ে সাত থেকে এক লাইন বেশি, তো তার সঙ্গে তিন ইঞ্চি যোগ করে হলো সাড়ে দশ থেকে এক লাইন বেশি। তো একদম গোড়া থেকে আমি সাড়ে দশ থেকে এক লাইন বেশিতে দাগটা দিয়ে নিব। দেখুন সাড়ে দশ থেকে এক লাইন বেশি বাষট্টি, মানে পয়েন্টের পরে কিন্তু শুধুমাত্র দুটো সংখ্যা দেখতে হবে। তো দুটো সংখ্যা পয়েন্টের পরে বাষট্টি এসছে, মানে হচ্ছে পাঁচ লাইন। তো সাড়ে দশ থেকে এক লাইন বেশিতে দাগ দিলাম। তারপরে ওপরে যেমন ছিল দুই ইঞ্চি এক্সট্রা, এখানেও নিচ্ছি দুই ইঞ্চি এক্সট্রা। এবারে নিচের দুটো দাগ আর উপরের দুটো দাগ জাস্ট ম্যাচ করে দিতে হবে। তো দেখুন এখানে দুটো দাগ ম্যাচ করে দিলাম। তো এখানে কোমরের জন্য হলো। এবারে যে টেকেনটা নিলাম সেই টেকেনের কাজ। তো এই যে দাগটা দিয়েছি তেরছা করে, সেই দাগের পাশে তিন ইঞ্চি বাইরে একটা দাগ দিতে হবে। তো এখানে তিন ইঞ্চি বাইরে দাগ দিয়ে নিচ্ছি, মানে এটা হলো টেকেনের জন্য। তো টেকেনের জন্য দাগটা দিলাম। এবারে ওপর থেকে তেরছা করে ম্যাচ করে নিতে হবে। জাস্ট এমনভাবে ম্যাচ করে দিলাম তেরছা করে। এবারে এই যে তেরছা করে দাগটা দিলাম, এই দাগটার মিডিল বের করতে হবে। তো ওপর থেকে ফিতেটা রাখছি, দিয়ে ফিতেটা ভাঁজ করলে এর মিডিলটা বেরিয়ে যাবে। এই সূত্রগুলো কিন্তু সবার জন্য ফিক্স। বাকি এই যে টেকেনের দাগটা দিলাম মানে তিন ইঞ্চি, সেটা একটু আলাদা হতে পারে ছাতি অনুযায়ী। তো মিডিলে দাগ দিলাম, এবারে মিডিলের দাগ আর উপরের দাগের আবার মিডিল বের করতে হবে। তো আবার ফিতেটা ভাঁজ করছি, মানে দেখুন মিডিল থেকে ভাঁজ করলাম, ঠিক আছে, দিয়ে আবার মিডিল বের করলাম, তারপরে মিডিলের দাগ আর নিচের দাগ অবধি রাখছি ফিতাটা, তারপরে এটা আবার ভাঁজ করছি, দিয়ে আবার মিডিল বের করছি। মানে হচ্ছে মিডিলের দাগ সরি সম্পূর্ণ দাগের আগে মিডিল বের করলাম, তারপরে মিডিলের দাগ আর উপরের দাগের মিডিল, তারপরে মিডিলের দাগের নিচের দাগের মিডিল, তারপরে যেটা সব থেকে মিডিল ছিল সেই মিডিল থেকে দু লাইন বাইরে যেতে হবে। এটা সবার জন্য ফিক্স, মানে এই সূত্রগুলো সবার জন্য ফিক্স। দু লাইন বাইরে গেলাম। এবারে কি করতে হবে, এই যে মিডিল থেকে নিচের দাগটা আছে সেই দাগ থেকে আবার হাফ ইঞ্চি বাইরে যেতে হবে, এটাও সবার জন্য ফিক্স। তো লাইনটা দেখুন যাতে করে এই যে পেপারের লাইন আর এই ফিতার লাইন যাতে ম্যাচ হয়, দিয়ে হাফ ইঞ্চি যেটা বাইরে দিলাম সেটা নিচের সঙ্গে স্কেল দিয়ে ম্যাচ করে নিচ্ছি। ম্যাচ করলাম। এবারে যে দু লাইন বাইরে দিয়েছিলাম সেই দু লাইন আর হাফ ইঞ্চি এই দুটোও ম্যাচ করে নিচ্ছি। তারপরে যে উপরের দাগটা আছে এখানে বাইরেও যেতে হবে না ভেতরেও যেতে হবে না, যেমন আছে তেমনই জাস্ট ম্যাচ করে নিতে হবে এই নিচের দু লাইনের সঙ্গে।
তাহলে ম্যাচ করলাম। এবারে যেটা সব থেকে উপরে আছে সেটা থেকে দেখুন শুধুমাত্র এক লাইন মতো বাইরে মানে সরি ভিতরে এসে এক একটু করে একটু গোল শেপ দিয়ে নিলাম। তো এখানে পুরো এটা হয়ে গেল। এবারে কি করতে হবে, এখানে এই টেকেনটা কিন্তু বাদ চলে যাবে কেটে। তো কি করতে হবে, এটার সঙ্গে এটা কিন্তু জয়েন্ট হবে, মানে এই দিকের পার্টের সঙ্গে ওই দিকের পার্ট জয়েন্ট হবে, তার জন্য এইটা দেখে নিতে হবে যে কতটা আছে, মাপ মাপ করতে হবে। তো দেখুন এখানে সাড়ে পাঁচ থেকে সামান্য একটু বেশি আসছে। তো এই যে গোল শেপটা আছে এখানেও একই রকম সাড়ে পাঁচ থেকে এক লাইন যেখানে বেশি হচ্ছে সেখানে দাগটা দিয়ে নিতে হবে, মানে সাড়ে পাঁচ থেকে সামান্য একটু বেশি হচ্ছে। তো মেপে মেপে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিলাম, দিয়ে যেখানে সাড়ে পাঁচ থেকে সামান্য একটু বেশি হচ্ছে সেখানে একটা দাগ দিয়ে দিলাম। এবারে দেখতে হবে নিচের দিকে কতটা কাপড় বাঁচলো, মানে কতটা পেপার বাঁচলো। এখানে বাঁচলো হাফ ইঞ্চি থেকে একটু বেশি, হাফ ইঞ্চি থেকে এক লাইন বেশি। তো ওখানে যতটা বাঁচলো এখানে ঠিক ততটা উপরে যেতে হবে। এখানে দাগ দিচ্ছি হাফ ইঞ্চি থেকে এক লাইন বেশি দাগ দিলাম। এবার এখানে যতটা বাঁচলো উপর থেকে ততটা নিচে নামতে হবে, কতটা হাফ ইঞ্চি থেকে এক লাইন বেশি দাগ দিয়ে দিলাম। এবারে এখানে যতটা বাঁচলো এখানে তার ডবল যেতে হবে। এবারে এখানে একটা টিপস দেখুন, এখানে ডবল যেতে হবে, এটা সূত্র, ঠিক আছে। তো এখানে আগে এটা দাগ দিয়ে দিয়ে এখানে একটা দাগ দিয়ে দেখাচ্ছি। তো এই দাগটা দিলাম। এবারে দেখুন নিচের দিকে কিন্তু এটা পুরো কেটে বাদ চলে যাবে, আর উপরের দিকে যেটা আছে ওটাও কেটে বাদ চলে যাবে। কাটার পরে এই যেখানে দাগ দিলাম সেইটি সেইটুকুই থাকবে। তারপরে যখন সেলাই করবো তখনও কিন্তু হাফ ইঞ্চি নিচে পট্টি লাগাতে চলে যাবে আর হাফ ইঞ্চি উপরে হাতা লাগাতে চলে যাবে। তো আমার থাকবে একদম কম কাপড়। তো সেই কারণে কি করবো, এখান থেকে আমি একটু বেশি করে নিব, নিচের দিকটা বেশি করে নিব। দেখুন এখানে হলো এই থেকে আমি একটু বেশি করে নিচে নামাচ্ছি, মানে এখানে যতটা বাঁচলো ঠিক ততটা ওদিকে দাগ দিচ্ছি, যাতে করে সাইডে আমার কাপড় শর্ট না হয়ে যায়, ঠিক আছে। এইবারে কি করবো, এই দাগগুলো ম্যাচ করে নিচ্ছি। দেখুন এই দিকের দাগ আর ওই দিকের দাগ একসঙ্গে রেখে ম্যাচ করলাম। এইবারে এদিকে যে হাফ ইঞ্চি উপরে দাগ দিয়েছিলাম, হাফ ইঞ্চি থেকে এক লাইন, সেখানে একটু দেখুন কোনাকুনি করে দাগ দিয়ে দিলাম। এইবারে হচ্ছে এখানে আরেকবার বলে দিচ্ছি, কিন্তু এখানে আপনারা ইচ্ছে মতো নিতে পারেন, মানে যাতে শর্ট না হয়ে যায় কাপড়। এইবারে যেটা হাফ ইঞ্চি থেকে এক লাইন নিচে নামে নামিয়েছিলাম সেখান থেকে স্কেলটা রেখেছি, আর সেই সাইডের লাইনে কিন্তু ম্যাচ করে রাখলাম স্কেলটা, ঠিক আছে। দিয়ে একটা দাগ টানলাম। তো এই হচ্ছে আমার দেখুন এখানে হচ্ছে সাড়ে সাত থেকে সামান্য বেশি, তো এটা সম্পূর্ণ সেলাই করার পরে আসবে সাড়ে ছয় থেকে একটু বেশি। তো এই হলো একটা টিপস, এটা অবশ্যই সবাই মনে রাখবেন, ঠিক আছে। তো এইটা গেল। এবার এটাকে দেখুন সাইড থেকে আবার এটা কিন্তু তেরছা করে ম্যাচ করে দিয়েছিলাম। এই যে ম্যাচ করলাম এগুলো কেটে আমার সম্পূর্ণ বাদ চলে যাবে, মানে এখন যে দাগগুলো দিচ্ছি এই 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 যে দাগগুলো কিন্তু সব কেটে বাদ চলে যাবে, ঠিক আছে। এটা হলো টেকেনের দাগ, এইটাও কেটে আমার বাদ চলে যাবে। এই দাগগুলো দিচ্ছি এই কারণে যাতে করে ক্লিয়ার বুঝতে পারেন যে হ্যাঁ এই দাগগুলো আমার কেটে বাদ যাবে। তো এখানে হয়ে গেল। এবারে করছি কি দেখুন এখানের জন্য কিন্তু কাজ হয়ে গেল, ঠিক আছে। এবারে করতে হবে মোহরার টেকেন। তো কোমরের টেকেন করেছিলাম তিন ইঞ্চি, আর দেখুন তিন ইঞ্চি করেছিলাম, এবারে করতে হবে দেড় ইঞ্চি, মানে হচ্ছে আর্মহোল, আর্মহোল মানে হচ্ছে মোহরা, তো মোহরার টেকেন করবো দেড় ইঞ্চি। তো সেই তো যেই ছাতির লাইনটা আছে সেই ছাতির লাইন থেকে দেড় ইঞ্চি উপরে দাগ দিতে হবে, আর সেই দাগটা যাতে ওই মোহরার শেপটাতে টাচ হয়। তো দেখুন দেড় ইঞ্চিতে আগে একটা দাগ দিয়ে নিচ্ছি, এবারে দেড় ইঞ্চির আবার হাফ বের করতে হবে। তো দেড় ইঞ্চির হাফ করলে হয় ছয় লাইন, মানে পৌনে এক ইঞ্চি। এই টেকেনের দাগগুলো কিন্তু আপনার কম বেশি হতে পারে, মানে যেমন আমার হলো দেড় ইঞ্চি, আপনার সেখানে কম হতে পারে, ঠিক আছে, মানে যেমন ছাতি। এবারে যেটা পৌনে এক ইঞ্চি উপরে দাগ দিলাম, সেই দাগ থেকে এই যে পয়েন্টের দাগটা ছিল দেখুন ম্যাচ করে দিলাম, করলাম। এইবারে যে মোহরা শেপটা দেখতে পাচ্ছেন তার নিচে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে একটু সামান্য করে ডট ডট করে শেপ দেবেন। তারপরে যেই তেরছা লাইনটা আছে সেই লাইন থেকে দেড় ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। যেহেতু এখানে দেড় ইঞ্চি টেকেন সেই কারণে এখান থেকে দেখুন দেড় ইঞ্চি ভিতরে দাগ দিলাম, আর সেটা ওই তেরছা লাইনটা থেকে। এবার সেই লাইনটা এই পয়েন্টের লাইনের সঙ্গে ম্যাচ করে একটা লম্বা লাইন টানতে হবে। আর এটা কিন্তু একটু বড় করে দেখুন, একটু ওপর থেকে টানলাম, হলো। এইবারে কি করতে হবে দেখুন, আবার বলছি, এই যে দিলাম এইটা কিন্তু পুরো কেটে বাদ চলে যাবে। কেটে বলতে এটা কিন্তু মুড়ে দিব, তো এদিকের সঙ্গে এই লাইনের সঙ্গে ওই লাইনটা জয়েন্ট হবে, সেই কারণে এই লাইনটাকে দেখে নিতে হবে তো কতটা হচ্ছে। তো এই লাইনটা আমার হচ্ছে ছয় ইঞ্চি থেকে সামান্য একটু কম। তো এই যে বড় লাইনটা টানলাম সেটাও আমি ছয় ইঞ্চি থেকে সামান্য একটু কমে দাগ দিয়ে নিচ্ছি, মানে দুটো লাইন যাতে সমান হয়। এবারে ওই লাইনটা এই যে নিচে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছিলাম সেই লাইনের সঙ্গে দেখুন ম্যাচ করে নিচ্ছি, ম্যাচ করলাম। এখানে এবারে আরো একটা মোহরা শেপ দিতে হবে, সেই শেপটা এই যে এখানে অবধি দিতে হবে, ঠিক আছে। তো এখানে এই যে ফ্রেঞ্চ কাট স্কেলটা আছে এই স্কেলটা দিয়ে একটা গোল করে শেপ দিয়ে নিচ্ছি, একটু ভালো করে দেখবেন। এই যে এখানে একটা গোল শেপ দিয়ে নিলাম। তো এখানে দেখুন এখানে আমার দুটো মোহরা শেপ হয়ে গেল, কিন্তু এখানে তো এই কাপড়টা ভাঁজ করতে হবে, ভাঁজ করার পরে কিন্তু অবশ্যই দেখবেন একটা শেপ হয়ে যাবে। এবার নিতে হবে এখানটায় রেডি পুট। তো রেডি পুট আছে তিন ইঞ্চি, তিনের সঙ্গে এক যোগ করবো, কারণ হাফ ইঞ্চি হাতা লাগাতে যাবে আর হাফ ইঞ্চি গলা পট্টি লাগাতে যাবে। তো তিনের সঙ্গে এক যোগ করলে হয় চার ইঞ্চি। তো দেখুন চারে আমি দাগ দিয়ে নিলাম। এবারে যে ভিতরের দাগটা ছিল সেটা কিন্তু বাদ, সেটার আর কোনো দরকার নেই। তো যেটা এখন চার ইঞ্চি ভিতরে দাগ দিলাম সেটাই হলো আমার, যেটা বাকি থাকলো এই দিকটায় সেটা হলো গলার চওড়া। এবারে সেই দাগটা গলার ডিপ তো আমি আগে নিয়ে নিয়েছিলাম, তো সেই গলার ডিপের সঙ্গে দেখুন ম্যাচ করে নিলাম। ম্যাচ করার পরে এখানে একটা গোল মতো শেপ দিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি গলার শেপটা করব গোল। তো গোল দাগ দিয়ে নিলাম। এবারে করছি দেখুন যেমন ভাবে দাগ দিয়েছিলাম ঠিক তেমন ভাবে এটা কাটছি, মানে যেই দাগগুলো দিলাম না সেই দাগগুলো দেখুন দাগ বরাবর কেটে নিচ্ছি। এইগুলো সব আমার কেটে বাদ যাচ্ছে। তারপরে কাটতে হবে টেকেনের দিকটা। আর নিচের দিকে দেখুন আমি ড্রয়িং কিন্তু করে নিয়েছি, মানে সামনের পাটের পেছন পাটের, সামনেরও প্যাক পেছনেরও প্যাক। এবারে কাটছি টেকেনের পাট। দেখুন যেমন ভাবে আমি ড্রয়িংটা করেছিলাম ঠিক তেমন ভাবে এটা কেটে নিচ্ছি। এবারে এটা কাটার পরে একটা হলো মেন কাজ, সেটা দেখাচ্ছি। তো এটা দেখুন এটা কেটে বাদ দিলাম। তো এইটা কেটে বাদ দেওয়ার পরে এখানে যে দুটো শেপ আছে, যে কোনো একটা লাইন ধরবেন, ধরে এটা ভাঁজ করে আরেকটা লাইনের উপরে দাগ দিতে হবে, মানে আরেকটা লাইনের উপরে চাপাতে হবে। তো এটা এদিকের লাইনটাও ভাঁজ করতে পারেন অথবা ওই দিকের লাইনটাও ভাঁজ করতে পারেন, যে কোনো একটা লাইন ভাঁজ করবেন, তারপরে অপর লাইনের উপরে ভাঁজ করে রেখে দিতে হবে। তো দেখুন এখানে অটোমেটিক দুটো শেপ আছে, সরি দুটো মোহরা শেপ আছে, এখানে অটোমেটিক একটা মোহরা শেপ হয়ে গেল।
দেখতে পাচ্ছেন? তো এখানে একটা মোহরা শেপ হয়ে গেল। এবারে দেখুন কোমরের টেকেনটা কত বড় হয়ে গেল। তো এখানে এই যে বাড়তি কাপড়টা মানে উপরের কাপড়টা, এটা কিন্তু কেটে বাদ চলে যাবে। তো এটা আমি কেটে আগে দেখাচ্ছি। তো আগে এটা সাইড থেকে কাটছি, তারপরে যেই দাগটা দিলাম সেই দাগের নিচ থেকে দেখুন যেটা এখন ডট ডট করে অনেকগুলো দাগ দিলাম সেটা কিন্তু কেটে বাদ চলে যাবে। তারপরে এখানে মোহরা শেপটাও কেটে নিতে হবে একই রকম যেমন ভাবে দাগ আছে। তার উপরে দেখাচ্ছি এই যে উপরে করেছিলাম এক ইঞ্চি নিচে যে ডাউন করেছিলাম সেটাও কিন্তু কেটে বাদ যাবে। তো এটা আমি উপর থেকে কাটছি, ঠিক আছে? তো এই দিক থেকে যেমন দাগ আছে তেমন ভাবে কেটে নিচ্ছি। একটু ভালো করে দেখুন বুঝতে পারবেন। আর আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কারণ এর থেকে ভালো ফিনিশিং আর হতে পারে না, ঠিক আছে? এখানে লাইন টু লাইন আমি দেখিয়েছি, তো এখানে এক লাইনও এদিক ওদিক হবে না, জাস্ট পারফেক্ট ফিটিংস হবে। তো অবশ্যই এই নিয়মে একবার করে দেখবেন, ঠিক আছে? তো এখানে এটা করলাম। এবার এখানে গলার শেপটাও আমি কেটে নিচ্ছি। তো যেমন দাগ দিয়েছিলাম ঠিক তেমনই দাগ বরাবর কেটে নিচ্ছি। গলার শেপটা কাটা হয়ে গেল। এবারে একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমি ড্রয়িংটা করলাম, এই ড্রয়িং থেকে কিন্তু আপনি প্রিন্সেস কাট করতে পারবেন, ওয়ান টেকেন টু টেকেন যা blouse আছে ব্রা কাট সব। তো এখানে আমি দেখুন এটা হবে ওয়ান টেকেন। যদি এই যে টেকেনটার বাইরে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে নেন, এবারে সাইডে যেমন আছে তেমন ভাবে জাস্ট কেটে নিলে এটা ওয়ান টেকেন ব্লাউজ হয়ে গেল। তো এখানে আমি দেখাবো প্রিন্সেস কাট। তো প্রিন্সেস কাটের জন্য কি করতে হবে, এই যে জোড়া দিকটা আছে, জোড়া দিক থেকে শুধুমাত্র পৌনে এক ইঞ্চি ভেতরে দাগ দেবেন। দাগ দেওয়ার পরে যেই জয়েন্টটা আছে জোড়াটা আছে তার মিডিল বের করতে হবে, ঠিক আছে? তো এর মিডিলটা বের করে নিচ্ছি, মিডিলে একটা দাগ দিয়ে দিচ্ছি। আর কি বললাম, এখান থেকে কিন্তু ওয়ান টেকেনও করতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে ওয়ান টেকেন দেখাচ্ছি না, এখানে প্রিন্সেস কাট দেখাচ্ছি, ইচ্ছে মতো করতে পারেন। তো মিডিলে দাগ দিলাম। এবারে মিডিলে দাগ দেওয়ার পরে যেটা পৌনে এক ইঞ্চি ভিতরে দাগ দিয়েছিলাম সেই দাগ আর এই মিডিলের দাগ ম্যাচ করে নিচ্ছি। দেখুন এটা আগে ম্যাচ করলাম, তারপরে এটা নিচের সঙ্গে আবার ম্যাচ করতে হবে। এটা এরম ভাবে একটু যাতে গোল হয়, কারণ প্রিন্সেস কাটের যেই শেপটা হয় সেটা কিন্তু গোল মতন হয়। এখানে দেখুন গোল করে একটা শেপ দিয়ে নিলাম। এবারে যেমন এখন দাগটা দিলাম সেই দাগ বরাবর পুরোটা কেটে নিচ্ছি। একটু ভালো করে দেখুন কিন্তু কিভাবে কাটছি, মানে যেমন ভাবে দাগ দিলাম তেমন ভাবে এটা কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেল। এবারে যে মিডিলে মানে পয়েন্টের ওখানে যে বাড়তি কাপড়টা ছিল মানে বাড়তি পেপারটা, সেই পেপারটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এখানে আমার পুরো প্রিন্সেস কাটের কমপ্লিট, পুরো প্রিন্সেস কাটের জন্য পেপার কাটা কমপ্লিট। এবারে আরও একটু কাজ আছে, সেটা হলো যেহেতু ওই মিডিলে একটু কেটে বাদ দিলাম সেই কারণে এখানে কাপড় কম বেশি হবে, মানে পেপারটা কম বেশি হবে। তো তার জন্য কি করতে হবে, এরকম ভাবে এটা মেপে নিতে হবে, মানে এরকম ভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে। নিচের দিকটা দেখবেন একটু সামান্য মতো কিন্তু কম বেশি হবে, তো সেটারে এখানে আমি ভালো করে ম্যাচ করে দাগটা দিয়ে নিচ্ছি। এখানে দেখুন এতটা কাপড় মানে এতটা পেপার আমার বাদ গেল, বেশি হলো। তো ওইদিকে দেখুন হাফ ইঞ্চি মতো, এদিকে আমি শুধুমাত্র দু লাইন মতো নিচ্ছি, নেওয়ার পরে ওদিকের দাগ আর এদিকের দাগ ম্যাচ করে নিচ্ছি। ম্যাচ করে নেওয়ার পরে এটা দাগ বরাবর পুরোটা কেটে দিচ্ছি। তো এবারে আমার পুরো পারফেক্ট হয়ে গেল। তো এখানে প্রিন্সেস কাটের পুরো কাটিং করা হলো। এবারে আমি পেছন পাটটা দেখাবো।
এই হলো প্রিন্সেস কাটের দুটো পার্ট, ঠিক আছে। এবার দেখাচ্ছি সেই পেছন পার্টটা কি করে কাটতে হবে। তো এই সামনের পার্টের যে প্রিন্সেস কাটের শেপটা আছে সেই শেপটা বসিয়ে কিন্তু কাটতে হবে। আর যখন সামনেও প্যাক পেছনেও প্যাক থাকবে তখন এই ওপর থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। দাগ দিলাম। এবার এই সামনের পার্টটা এখানে রেখে দিচ্ছি। আর দেখুন দুই ইঞ্চি যেটা বাড়তি নিয়েছিলাম সেই বাড়তি বাড়তি রাখছি ম্যাচ করে। এইবারে যেমন বসছে ঠিক তেমনভাবে এটা দাগটা দিয়ে নিচ্ছি। দাগটা দিলাম, এবার নিচেও একই রকমভাবে দাগটা দিয়ে নিচ্ছি। তো এখানেও দাগটা দেওয়া হয়ে গেল, মানে নিচে উপরে দাগ দেওয়া হয়ে গেল। মানে এরপরে যখন ফিটিংস করবো পুরো পারফেক্ট হবে, সামনের পার্ট পেছন পার্ট। এবারে নিচ্ছি পেছনের গলার ডিপ, সরি পেছনের ঝুলটা। তো পেছনের ঝুল ছিল আমার চোদ্দ ইঞ্চি, চোদ্দোর সঙ্গে এক ইঞ্চি যোগ করে হয় পনেরো ইঞ্চি। তো পনেরোতে দাগ দিয়ে নিলাম। এবারে এদিক থেকে একটা স্কেল দিয়ে ম্যাচ করছি, মানে একটা লাইন টানছি। হ্যালো হ্যালো ভিডিওটি লাইক করে দিন। তো একটা লাইন টানলাম। এইবারে ওই দিককে ফিটিংসের সঙ্গে দেখুন একটু গোল করে জাস্ট ম্যাচ করে নিলাম। এখানে মনে হচ্ছে একটু গোল মতো হলো, কিন্তু যখন ফিটিংস করবেন তখন দেখবেন পুরো পারফেক্ট হবে। তো এইবারে যেহেতু ওখানে হাফ ইঞ্চি মতো নিচে করেছিলাম, তো সেই দাগটা এখানে মোহরার সঙ্গে ম্যাচ করে নিচ্ছি। এটা কিন্তু ম্যাচ করতে হবে। তো হাত দিয়ে ডট ডট করে করতে পারেন অথবা স্কেল থাকলে স্কেল দিয়েও করতে পারেন। এবারে যেমন দাগ আছে ঠিক তেমনই কেটে নিচ্ছি, মানে পুরো দাগ বরাবর কেটে নিচ্ছি। তো এই হলো পেছন পাটের কাটিং। পেছন পাটটা কিন্তু সহজ, কিন্তু সামনের পাটটা জাস্ট একটু ভারী। তো যখন আপনারা শিখে যাবেন তখন কিন্তু পুরো মানে একদম সহজ লাগবে। তো এইটা যেহেতু পারফেক্ট, তো অবশ্যই এটা একবার করে দেখবেন, ঠিক আছে। তো এই হলো পেছন পাটের পুরো ড্রয়িং কাটিং। এবারে দুটোই একসঙ্গে দেখাচ্ছি, মানে সামনের পাট পেছন পাট। এবার দেখাচ্ছি এগুলো কাপড়ে কি করে কাটবেন। তো যেহেতু এই পার্ট ওই পার্টের সঙ্গে জয়েন্ট হবে, তখন এই সাইডে কিন্তু হাফ ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে, দুটো পার্টেই নিলাম। এইবারে সামনের দিকে যদি হুক করেন তাহলে হাফ ইঞ্চি এরকম ভাবে ছেড়ে তারপরে এই পেপারটা বসাতে হবে, আর অবশ্যই ছাড়া সাইড থেকে করবেন। আর যদি সামনের দিকে জোড়া দিক হয় তাহলে কাপড়টা ভাঁজ করবেন যাতে কাপড়ের জোড়া দিক থাকে, আর এই পেপারটা একসঙ্গে বসিয়ে দেবেন, তাতেই হয়ে যাবে, ঠিক আছে। আর এই হাফ ইঞ্চিটা এই কারণে নিচ্ছি, কারণ কিন্তু হাফ ইঞ্চি যাবে সেলাই সরি হুক হুকের ঘরের জন্য। তো পেছন পাটেও একই রকম, মানে যদি পেছনে হুক করেন তাহলে অবশ্যই হাফ ইঞ্চি ছেড়ে রাখবেন, আর না করলে জোড়া দিক থেকে রেখে দেবেন। তো এই হলো পুরো ড্রয়িং, পুরো কাটিং। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।